আপনি কি চিন্তা করছেন তার একমাত্র তার ইবাদত করার সাথে সাথে বলছে যে তিনি রব্বুল আরশিল করিম। আরশে চলে গেলেন কেন? কথা আলোচনা, কারণ তিনি যে আরশের উপরে এবং আরশ সবচেয়ে বড় সৃষ্টি, জগতের সব কিছু যদি কোনো আরশের সামনে নেওয়া কত ক্ষুদ্র হবে এটা বুঝছেন তো? কারণ আরশের সামনে কুরসি হচ্ছে একটা ছোট্ট জিনিস পড়ে থাকা, আর কুরসির মধ্যে হচ্ছে আসমান জমিন যা সৃষ্টি করে সবগুলি হচ্ছে 7টা মুদ্রার মতো। সত্যিকারের রাজা হচ্ছেন তিনি, যিনি এসব কিছু পারেন, তিনি হচ্ছেন রব্বুল আলামিন, তিনি মালিক, তিনি মালিক, তিনি মালিক। এর দলিল অন্য আল্লাহ তাআলা কোরআন কারীম বলছেন ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যারা আছে সবাই তার কাছে চায়। ফেরেশতারা আসমানের উপরে, তারা আল্লাহর কাছে চায়, জমিনের মধ্যে আমরা আল্লাহর কাছে চাই। এমনকি পক্ষীকুল কার কাছে চায়? আল্লাহর কাছে চায়। এই জন্য বৃষ্টি না হলে দেখবেন যে কেবল পাখি যে কোনো প্রাণীরা উপরের দিকে তাকিয়ে আছে, কখন তার পক্ষ থেকে বৃষ্টি হবে। আপনি দেখবেন যে ওরা কেবল উপরের দিকে তাকাচ্ছে বৃষ্টি না হলে, কারণ তারা উপরের দিকে তাকায়, বৃষ্টি উপরের দিকে হবে। এই জন্য শুধু কেউ বলে তারা দূরদৃষ্টি সম্পন্ন না, আর যারা দূরদৃষ্টি সম্পন্ন তারা বলে যে এদের মধ্যে আল্লাহ তাআলা অনুভূতি দিয়েছেন যে রব্বুল আলামিন উপরে, এই জন্য তার কাছে চাইতে হবে, এই জন্য তারা সেটা বুঝে। তিনি কি করেন? কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, প্রতিদিনই তিনি কিছু না কিছু করেন। সূরা রহমানের মধ্যে আসছে, তাই না? কি করেন? ইয়াগফিরু যামবান, কোনো গুনাহকে ক্ষমা করেন, এক। ইউফাররিজু কারবান, কার মুসিবত থেকে কাউকে উদ্ধার করেন, দুই। তিন, ইয়াকশিফু গাম্মান, কারো চিন্তা থেকে কাউকে, চিন্তাক্লিষ্ট ব্যক্তিকে মুক্তি দেন। ওয়ায়ানসুরু মাজলুমান, চার, কোনো মাজলুমকে সাহায্য করেন। ইয়াখুযু জালিমান, জালিমকে পাকড়াও করেন। ইয়াফুকু আনিয়ান, কোনো কয়েদিকে ছাড়ার ব্যবস্থা করে দেন, ছেড়ে দেন। ইউগনি ফকিরান, ফকিরকে ধনী করে দেন। ইউজবিরু কাসীরান, কারো অন্তরের মধ্যে কষ্ট আছে সে অভাবে প্রলেপ দেন, ব্যথা প্রলেপ দেন, অন্তরের মধ্যে ব্যথা আছে ব্যথাটা বন্ধ করার ব্যবস্থা করেন। ইউসফি মারিদান, রুগীকে শিফা দান করেন। ও ইউকিলু আথরাতান, যার ভুল আছে, ভুল করেছে স্বীকার করে তাকে মাফ করে দেন। ইয়াস্তুরু আওরাতান, কোনো ব্যক্তি গুনাহ করেছে কিন্তু তাকে কি করেন? ঢেকে দেন, তার গুনাহটা মানুষের কাছে প্রচার করেন না। তিনি কোনো সম্মানিত ব্যক্তিকে অপমানিত করেন, অপমানিত ব্যক্তিকে সম্মানিত করেন। আবার যে চায় তাকে দান করেন। কারো রাজত্ব নিয়ে যান, কারোকে আবার নতুন করে রাজত্বে বসান। আসমান এবং জমিন, তিলকাল আইয়ামুন নুদাউলুহা বাইনান নাস, এক দলকে ক্ষমতায় বসান, এক দলকে সরিয়ে দেন, একজনকে ফকির বানা অবস্থা পরিবর্তন করে দেন। এবং তিনি কাউকে উপরে উঠান, কোনো জাতিকে কোনো জাতিকে নিচে নামিয়ে দেন মর্যাদায়।
তার জন্য 50,000 বছর আল্লাহ যা যা লিখেছেন তার ব্যবস্থাপনা যথাযথ সময়ে সেটার ব্যবস্থাপনা করে দেন। অনুরূপভাবে যা তিনি লিখেছেন, বান্দা যা করছে সব লেখার ব্যবস্থাপনা তিনিই করছেন, কারণ তিনি হচ্ছেন তার রাজত্বে একচ্ছত্র অধিপতি। তার রাজত্বে একচ্ছত্র অধিপতি। তিনি এমন রাজা যেরকম কাজ করতে পারেন সেরকম কাজ তিনি করেন। সক্ষম, ইনসাফকারী, দয়ালু, পূর্ণ রাজত্ব। তার রাজত্বে কেউ যোগ, তার সাথে কোনো বাধানুবাদ করতে কেউ আসতে পারে না। এই ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলছেন যে তার রাজত্ব ইনসাফ এবং এহসান দুইটার মাঝখানে, হেকমত এবং মাসলাহাত এবং রহমতের মাঝখানে তার রাজত্ব। তার রাজত্ব থেকে কেউ কোনো বাইরে যেতে পারে না, বেরিয়ে যেতে পারে না। এর অর্থ হচ্ছে তিনি মালিক, রাজা, এটা সর্বদিক থেকে প্রমাণিত হলো। তিনি যা ইচ্ছা তার সৃষ্টিকুলের মধ্যে তার অবস্থা, তিনি যা ইচ্ছা তা করতে পারেন। অবস্থান তার রয়েছে, বিশাল অবস্থান, তিনি যা ইচ্ছা তা করতে পারেন। কোরআন কারীম আল্লাহ তাআলা বারবার বলেছেন যে তিনি একমাত্র মালিক এবং তিনি রাজা, তার কোনো শরিক নেই, তার কোনো শরিক নেই। আল্লাহ তাআলা বলছেন যালিকুমুল্লাহু রাব্বুকুম, এ হচ্ছে আল্লাহ, লাহুল মুলকু, তারই শুধু মালিকানা, লা ইলাহা ইল্লাহু, তিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই, একমাত্র তারই ইবাদত করো। ফাআন্না তুসরাফুন, অন্যদিকে কেন তোমরা ফিরো। তাহলে আমরা আরেকটা পাইলাম যে আরেকটা দাবি হচ্ছে, সেটা কি? 4 নম্বর, সেটা হচ্ছে যে তিনি একমাত্র তারই ইবাদত করতে হবে। 4 নম্বর যেটা পাইলাম কি, যেহেতু তিনি এই গুণের অধিকারী, এই কাজের অধিকারী, সেহেতু তার তাসাররুফ তার চলে, তা তিনি যা বলেন সেটাই চলে, একমাত্র ইবাদত তার করতে, কার করতে হবে? তারই করতে হবে, তিনি ব্যতীত কারো ইবাদত করা যাবে না। এই কথা আল্লাহ তাআলা কোরআন কারীম বারবার বলেছেন। রাজত্ব যেহেতু তার, তোমরা তারই প্রজা হও, তিনি যেহেতু তোমাদের মালিক, সেহেতু তোমরা কি করো, তারই আবিদ হও, দাস হও। কথা বুঝছেন কিনা? আমরা আপনাদেরকে আলোচনা করেছিলাম, জানি মনে আছে কিনা, যে রব আল্লাহ তাআলা যে আমাদের রব, তাই না? রবের তিনটা মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে কি? স্রষ্টা হওয়া, মালিক হওয়া, পরিচালক হওয়া। তো যেহেতু মালিক হওয়া স্রষ্টা একটা রবের একটা বিশেষ গুণ, সেহেতু এগুলির দাবি কি? একমাত্র তার ইবাদত করা, এটাই তো। কারণ আল্লাহ তাআলা কি বলেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। সুতরাং তিনি যেহেতু মালিক, একমাত্র তারই ইবাদত করতে হবে, আর কারো ইবাদত করা যাবে না। সূরা জুমারের 6 নম্বর আয়াতে বলা হয়েছে। আবার সূরা মুমিনের 116 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ফাতাআলা আল্লাহুল মালিকুল হক, হক রাজাধিরাজ যিনি, তিনি কতই না উপরে, তিনি তার সত্তা সবকিছুর উপরে, ক্ষমতার দিক থেকেও, সম্মানের দিক থেকেও অবস্থানের দিক থেকেও তিনি উপরে। লা ইলাহা ইল্লাহু, তিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই, সত্য ইলাহ একমাত্র তিনি। রব্বুল আরশিল করিম, তিনি আরশুল করিমের রব। আপনি কি চিন্তা করছেন তার একমাত্র তার ইবাদত করার সাথে সাথে বলছে যে তিনি রব্বুল আরশিল করিম। আরশে চলে গেলেন কেন? কথা আলোচনা, কারণ তিনি যে আরশের উপরে এবং আরশ সবচেয়ে বড় সৃষ্টি, জগতের সব কিছু যদি কোনো আরশের সামনে নেওয়ার কত ক্ষুদ্র হবে এটা বুঝছেন তো? কারণ আরশের সামনে কুরসি হচ্ছে একটা ছোট্ট জিনিস পড়ে থাকা, আর কুরসির মধ্যে হচ্ছে আসমান জমিন যা সৃষ্টি করে সবগুলি হচ্ছে 7টা মুদ্রার মতো। 7টা মুদ্রা তো কয়েন বুঝেন না, কয়েনের মতো। এই জন্য রব্বুল আরশিল করিম, তিনি আরশেরও রব, রব্বুল আরশ আল করিম। আরশও কারিম হইতে পারে, রবও কারিম, বুঝছেন তো? আরশও আজিম, রব আজিম। বড়টার বড় হচ্ছেন, বড় আজিমের বড় হচ্ছেন রব্বুল আলামিন, রব্বুল আলামিন। তো তিনি যেহেতু আমাদের রব, একমাত্র তারই ইবাদত করতে হবে। এই জন্য বলছে লা ইলাহা ইল্লা হুয়া রব্বুল আরশিল করিম। একটু চিন্তা করো আরশ কত বড়, আর আরশের রব তিনি, সুতরাং একমাত্র তারই ইবাদত করতে হবে। এর বাইরে 5 নম্বর যেটা আমরা পাই সেটা হচ্ছে তিনি ব্যতীত আর কারো যারা ইবাদত করে তারা মূলত তাকে রব মানে না, তাকে রব মানে নাই। তাকে রব যদি মানতে হয় তার ইবাদত করতে হবে। এবং তারা অরণ্য রোদন করে, কিছুই পায় না, কারণ তার যারা মালিক নয়, বুঝছেন কিনা? তারা আপনার কোনো উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। এরা এই জন্য উপকার ক্ষতি কিছুরই মালিক না। যাদের ইবাদত করা হয়, মূর্তি বলেন, কবর বলেন, মাজার বলেন, পীর বলেন, অথবা এই জাতীয় যতগুলি, এমনকি আবাদত যত, অথবা এমন গাছ পাথর যেগুলি বলেন, সবগুলি কেউ আপনার কিসের মালিক নয়, উপকার বা ক্ষতির মালিক নয়। এমনকি সাইয়্যিদুল খালক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তার নিজের জন্য অথবা আপনার জন্য আমার জন্য কোনো উপকার বা ক্ষতির মালিক নয়। দলিল আল্লাহ তাআলা কোরআনে কারীম বলছেন সূরা ফুরকানের 3 নম্বর আয়াতে, ওয়াত্তাখাযু মিন দুনি আলিহাতান, তারা আল্লাহ ছাড়া কিছু ইলাহকে আঁকড়ে ধরে আছে। লা ইয়াখলুকুনা শাইআন ওয়া হুম ইউখলাকুন, এরা নিজেরা কিছু সৃষ্টি করতে পারে না, ওরা নিজেরাই সৃষ্ট, বুঝছেন তো? খালেক না হলে কি হবে না, তাহলে খালেক না হলে তাহলে ইবাদত পাইতে পারে না। ওয়ালা ইয়ামলিকুনা লিআনফুসিহিম দাররা ওয়ালা নাফআন, নিজেদের জন্য তারা ক্ষতি বা উপকার টানতে পারে না, তাহলে মালিক না হলেও ইবাদত পাইতে পারে না। ওয়ালা ইয়ামলিকুনা মাউতান ওয়ালা হায়াতান ওয়ালা নুশুরান, মৃত্যু, জীবন বা পুনরুত্থানের কিছুই তারা মালিক না, তাহলে মালিক না হলে ইবাদত পাইতে পারে না, ইবাদত করাটা বৃথা।